আস্থা দুর্বাস। এরপরে 10 মাস 10 দিন হায়েজের রক্ত খাওয়াইছি, আস্থা দুর্গন্ধ। ভিতিরা বালা বুঝি, ভিতিরা তো খালি আসে কেন রে, এমনি গন্ধ লইছে, আস্থা দুর্বাস। পোড়া হসা ক্যান্সারের গন্ধ বালা আছে, হাগল হচ্ছে। এরপরে কয়, তারপর তোর মার হেডে তো তোরে আয় হাসাবের রাস্তা দিয়ে বার করি, তোরে আয় এ এ মুতি মুত খাইছ, আগে হাত আঙ্গুল গজার লাইনে গু খাইছিনি। ও বান্দা, তুই বুঝি অন মেট্রিক পাস করছ, কম্পিউটার ইঞ্জিনিয়ার হইছ, তুই বহুত মোড়া হইছ, তোর শুভেচ্ছা দেয় তোর পাগলা হাড়ালাইম। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। ও বান্দা, ইতিপূর্বে তোরে কেউ চিনত না, ইতিহাসে তোর নাম ছিল না, আবার আর কাছে আইয়ের লাগবো। তুই আর লগে বৈজ্ঞানিক ক্ষমতা ম্যাডাম দেয়ার বান্দারো এনে লালা শাসি গেলাইও। এবার বিমানটা ডুবাইছে, খাইছেনি এচ্ছা বিমান বেটা মাছের নাস্তাও করি গেলা, এনে ধরিয়ে বিমানটারে তিমি মাসে বিমানের হেডের মধ্যে দেয়া যাবে ইশা করার লানি মানুষ 400 বেশি মরি সিটি বেড়াতে জায়গা নাই, সিটে বসেছে। তুমি কে রে, I love you. আজ যা 3 বছরে হাসিনি বিমানিটা, সল দি টেডা দি এমনি গাইয়ে গাইয়ে সা যা যা করি করি টোকায়। জিয়ানের খবর কেউ রাখে না, যে আল্লাহ রাখতে পারে তার নাম খবির। ইউনুস আলাইহিস সালাম আল্লাহ তো কইবার আগে, সিগন্যাল আইবার আগে হেমিয়া টলারা করে তাই হদ দিছে যাইবে কই জাতিরে তুই ফকিরা। মহান আল্লাহ মাছ একটারে ফোন লাগাইছে, মাছ যে আল্লাহ রেডি, এহেবেস ফি বাতনিকা আব্দি ইউনুস, ও মাছ মোর হেডের ভিতরে জেলখানার ভিতরে ঢুকাই এলো আর বান্দা ইউনুস রে। আসানি ইউনুস ইবনে মাত্তা, ইউনুস ইবনে মাত্তা, মাত্তার প্রতি ইউনুস আর আদেশের সীমা লঙ্ঘন করছে। মাসিটা তারা খাইয়ে লেছে, টলারে তো চাপ দিছে। আর এবারে জিবরিল আমিন কয়, আল্লাহ কি শুরু করছেন কেন? আল্লাহ দোস্তর তো মাছ খাইয়ে লেছে। তার ভাষা নিতে নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু, উনি যদি মাছের পেটে যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আইতো না। আল্লাহ বেগেন আয়তো বুঝি মাছের ওহী নাজিল করে দিছে, লা তাকুল লা তাকুল লাহমাহু, ও মাছ খাইও আর দোস্তের গোস্ত খাইও না। ওয়ালা তাকদাস আজমাহু, তার 6 মাস ডিউটি হজম করিও না, ইনটেক হেডের ভিতরে রায় দাও। এরপরে আল্লাহ জিব্রাইলের করে গেরামার বড় মাছ টাছ আসেনি, ও আরো আছে, এটা তোমার বড় মাছ একটা আছে, হিডার হেডের ভিতরে ইটারও ঢুকা। কারণ মাছ হলো সিটিং বাইসা, বিরুলিরে দাঁড়িয়ে খায়, দাঁড়িয়ে হুঁড়িয়ে খায়, হুঁড়িরে টাইয়ে খায়, টাইরে হইলে খায়, হইলে রে বোয়ালে খায়, বোয়ালে আরো বড়টা খায়। এইভাবে মাছ শুধু এক পাটি আর এক পাটিরে খায়। ফকিরহাটের দিকে বিদেশে একটু মাল টাল কামাইছে, গেরহামে জোরসে কুদ্দুসের গরু এতে বাড়ি গেছে, কোয়া এতে রে মামলা সাইরেন খাওয়া। যে দেশের মানুষ মাছ খায় এই দিনের ভিতরে হিংসা বেশি, রিজিকের একটা তাসির আছে। যে দেশের মানুষ গোস্ত খায়, দুধ খায়, তারা মানুষকে দিতে ভালোবাসে। হ্যাঁ, মনে করছে আফসারি এসেও আজকাল গেরামা কোবা কুবি লাগাইতে হয়েছে এতে বুঝছি। মাছ খাই না গো, ভিতরে হিংসা বেশি। এই উপসাগরী এলাকা যত মানুষ আছে তামাম দুনিয়া, এটি ব্যক্তি হিংসুক আর কাটাকাটি করি না মাটি। 4-5 বছর পরে না করে কনা গোল হয়ে গেছে, এতে গোলের সময় গোল কনা পুরস্কার বিতরণ হয়, খেলার মাঠ হয়ে যেতে ভাগি গেছে, দর্শক অতিথি আইসি লেগো গোল গোল, আয়োজকরা হিড়ি পাগলা হাড় আলাইবে। আর কত বছর আগে গোল দিছি, এত 2 বছর আগে গোল, ঠিক ঠিক বাট ডাকাইতে আইসে তুই আসুন দিয়ে গেছ, তুই রেডি রেডি তো ঘুরে আনে তিন চালাতাম নিওয়াজ। এবার কইলে জিব্রাইল আল্লাহ পার বড় মাছ আসেনি কো, কারণ ট্যাংরা আলু মানুষ যদি মাছ গেরে খায় দেখার মারি তো আর দোস্ত কষ্ট হইব। বড় মাছের ফেটো ঢুকা আলা, কয় মাছের ফেটো? এবার মাছের আল্লাহ ওহি নাজিল করছে, মাছ রে মাছ, সাগরের হিমালয়ের মতো ঢেউ আইব, ঢেউয়ের মধ্যে শুধু তারে বাড়ি খাওয়াইবি, তবে তারে খাচ্ছে চাইস হেডের ভিতরে আইবি, ঢেউ খাওয়া ঢেউ বাড়ি খাওয়াবি, তারে জায়গা রাখবি না। 2,24,000 নবীর জেলখানা যদি একসাথ করা হয়, ইউনুস আলাইহিস সালামের জেলখানা সমান হবে না। প্রত্যেক নবীর জেলখানার ঠিকানা আছে, আসেনি রে? রুম নম্বর আছে। আল্লাহ নবী ইউনুসের জেলখানার ঠিকানা নাই, দুনিয়ার কোন মানুষের টোকাই হয়তো না। সমগ্র সাগর মহাসাগর তারে শুধু ঘুরাইবি। 8,500 মাইল গভীরে লই গেছে গা আটলান্টিক মহাসাগরের সবচেয়ে বেশি অন্ধকার দুনিয়াতে পানিতে। মেঘিলা রাত্রে জয়ের রাত্রে আপনি লাভ দেয়া জানি, ফকির বাজার তুই হেদ্দা দৌড় দিলে কুদ্দুসের মাথা মাথা বাড়ি কা ঠাস কিরে গাছ হইলাম কি করো ফিরে তুই কাকা না। মেঘ কখণ্ড রে, এক খণ্ড মেঘ কখণ্ড, তইলে ৮,৫০০ মাইল গভীরের অন্ধকার ২,২৪,০০০ নবীর জেলখানার সমান অন্ধকার হবে না। কত অন্ধকারে আল্লাহ তারে রাখছে। আবার অন্ধকারের ভিতরে আবার আলো বেশি, ইয়ানে আবার বিদ্যুৎ। দেখছো তুই আল্লাহ লীলা খেলা বুঝায় কত তাই। কোন টাবার মাবার নাই, টাবার আসেনি, কত গভীরে লই গেছে গা। হায় হায় হায়। এবার উনি মাছের পেটের ভিতরে তাই এবার হাত খুলতে আছে, চোখ তো মেলতে পারে না। হাত খুলিছে লালন জীবন আছে। টান দিয়ে মোবাইলটা ফোন করলো, মোবাইল আসিল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আমি আমার আত্মার প্রতি জুলুম করছি, আপনি আমারে উদ্ধার করেন, নতুবা আমি জালেমদের অন্তর্ভুক্ত হইব। আল্লাহ পাক মোবাইল টান দিয়া ওয়ারলেসে নবীর শুভ সংবাদ দেয়, ফাস্তা যাবে না। লাহু আনাজাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আজাব না বলার দরকার ছিল, কিন্তু আল্লাহ বলছে ফাস্তা যাব না। ইউনুস, তোমার ডাক আমি কুদরতি ভাবে মনে প্রাণে শুনতে পেয়েছি আর মহল্লা থেকে, যদিও তুমি বহুদূর, আমি আল্লাহ তোর খবর রাখলাম, তুমি আমার খুবই কাছে। আয় তোমার ডাকে সাড়া দিলাম, তোমার বিপদে তোমার আয় উদ্ধার করি এলাম। এইভাবে তোমার যত প্রেমিক বান্দারা কিয়ামত পর্যন্ত বিপদে পড়ি, আমি আল্লাহরে ফোন করব, আমি আল্লাহ তাদেরকে উদ্ধার করব। কোন দেশ আল্লাহ আর উনি কোন? কেন টাওয়ার মাওয়ার আসেনি? আল্লাহু আকবার। এবার মালাইকাতুল বাহার, সমুদ্রের কিছু ফেরেশতা আছে, মালাইকাতুল ঝিল ছায়ার ফেরেশতা আছে, মালাইকাতুর রাত ছাড়ার ফেরেশতা আছে। তুই তো গাছ মেঘ আর একটারে ডুসা মারছে আর ছাড়া রহমতের ফেরেশতারা মেঘেরে লইয়া নে ফকিরহাট। ইবলিসের সিটিং হাতের বাহিনী লই মেঘিটারে সোনাপুরের দিকে লই যে ইডি শেষ হয়ে আনে, তখন ইডিতে বোমা মারে, এটার নাম ছাড়া। সুরা একটার নাম রাত আছে, আসেনি। এখন সাগরের ফেরেশতারা রাডারে আর কম্পিউটারে পরীক্ষা করিছে যে কিরে মানুষের কথা আইলো কত, আল্লাহরে ফোন লাগাইছে বাড়ালাই কে রে, আল্লাহ আমরা আটলান্টিক সাগর থেকে বলছেন, কম্পিউটার এটি দিচ্ছেন তো কয়েক লাখ বছর হয়ে গেছে, এটা তো ফিনিয়াম কাজ করতেছে না, নাকি মাউস এটা ঘুরেতে পারি না, আর কি সেটা কবে না এত সময় কই। আল্লাহ এ রাডারে দেখা যাচ্ছে মানুষ অজ্ঞা ৮,৫০০ মাইলের গভীরে কথা কয়, আঙ্গুকে মেশিন এটা নষ্ট হয়ে গেল কি কি রাডার মাডার নাম মেশিন কোন 10 কম্পিউটার 10টা দিবেন নি কোনো লেটেস্ট মডেলেরটা, বুঝলাম না তো। প্রোগ্রাম লাজন মিস করতেছে, আর লাজন আপনার কথা শোনা যায়। আসলে কি তা কহ ম্যাপ করে মাফি চাই দে মানসিক লাজন ৮,৫০০ মাইল গভীরে এরা কনা মেশিন হুরানো ঘটনা হেসা ও কি কই কে কই ইউনুস ইবনে মাত্তা, মাত্তার প্রতি ইউনুস আল্লাহ প্রতি রাত রাতে তাহাজ্জুদ করতে জিকির আজকার করতে দেখি কে হে লোক নেই কহ মানে কি লেটারে আটকাইছে, আমার নির্দেশ অমান্য করছি তারে জেল আটকালাইছি। আল্লাহ কত বাবা সারি দেন না বাচ্চা বিবেচনা করি তোরা কাটাকাটি করিচ্ছা। দেখছেন নি কত গভীরের খবর আল্লাহর কাছে আসেনি? কেমন কবির, কেমন কবির, কেমন জেলখানা। ওই যে বলছিলাম 2,24,000 নবীর জেলখানা একসাথ করলে ওনার জেলের লগে মিলত না। আপনার ফোনাগারে কুমিল্লা নোয়াখালী কেন্দ্রীয় কারাগারে নিলে সাইবার সুযোগ আছে 2 মাস 3 মাস হর আসেনি। মা রাজা জব করি ইলিশ মাছ ভাজি করি জামাইরে টিফিন বাড়ি করি দেয় রে ওলা চাই না ইলা হাতটার না তোর হলা হাতি এটা করে গালা তোর হলারে কত মানা করছে আমি গোষ্ঠীর মধ্যে হে দল নাই তোর হলা করে গা। যাবার বেটি কাঁদে ও বুইয়ালার দিলার ভিতরে কোন গো মায়া নাই ও হুতরে ও মার কল্যাণী নাজার গইরে কেন আল্লাহ জাল্লা শানু দুনিয়ার মানুষেরা রে আমার ইউনুসের আমি কিডন্যাপ করছি কেউ খবর রাখে না। আমি আল্লাহ তার অতি কাছে হয়ে গেলাম, আমি তার খবর রাখলাম, আমি আল্লাহ তাকে সেখান থেকে মুক্ত করলাম। এবার ইউনুসে ফোন করে আল্লাহ কনায় আসি কত মাছের আটো মাছ কহেতে কনায় কহেতে আর একটা মাছের আটো কহেতে কই আরো একটা মাছের আটো কত আরে নোয়াখালী জেনারেল হাসপাতালে নিয়ে সিজার করবো কেন নাই ব্যবস্থা করে দিন। আল্লাহ চায় কনায় আসি সমুদ্রের ৮,৫০০ মাইল গভীরে আসো। আল্লাহ বুঝি এত গভীরে আছি কহ আল্লাহ ওই আল্লাহ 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 জিকির হুনা দেখুন কোন ফিসাবের মরিদান কোন হাটির লোক ৮,৫০০ মাইল গভীরেও আমি আল্লাহর দলের লোক আছে। তো ৮,৫০০ মাইল গভীরে টাওয়ার বইতে হারবনি বৈজ্ঞানিক বেলেয়াতে তো সেখানের খাবার রাখে কে? আল্লাহ। এই জন্য আল্লাহর এক নাম খবির। কি নাম রে? এভাবে পুরা ৫,০০০ নামের ফিকা এক আল্লাহ নামের ভিতরে আছে। পুরানা ৫,০০০ নামের ফিকা এক আল্লাহ নামের ভিতরে আছে। ক আল্লাহ, আরো জোরে আল্লাহ।
আজও চিনলাম না আল্লাহকে। আল্লাহ রাজ্জাক জুল কুওয়াতিল মতিন কত কিছু, আর রাজ্জাক সুপারলেটিভ ডিগ্রি লাগা আলিফ লাম ইস্তেগরা কি লাগা দিছে, আবার জুল কুওয়াও লাগাইছে। কে ইচ্ছে শক্তিশালী রিজিক দাতা মানুষই আল্লাহ রে। ও হই মানুষ মানলে নি দুনিয়া দুন জমিন ওর জমি গেন করস, পরে ফকরের মাল কেন ফকর আনবি? হ্যাঁ হাইবের যোগ্যতা নাই, কদ্দুর তুই কেন আর তো ছেলে পরে। মুসা আলাইহিস সালাম একদিন তো আল্লাহ আসি গেল, কই ফকিরহাটের মানুষের তিথিরা খাওয়ান কেন কেন খাওয়াই চাইতে চাও? ও সাইম ডাইরেক্ট অ্যাকশন। আচ্ছা এক কাম করো, আতো কি কহরে যতকে লাঠিটা আছে তো সামনে কি বিশাল ফাতক বাড়ি মারো, কোবা শামসু টিয়া দিয়ে বাচ্চু দিছে ফাঁক করি বাড়ি লাঠিটা দি। সোহাইব আলাইহিস সালামের পবিত্র লাঠি দি, ফাতরিটা বিশাল ফাতর দুই খণ্ড, পাথরের ভিতর থেকে ছোট ছোট প্রাণী পোকামাকড় বাইরে যেতেছে। মুসা আলাইহিস সালাম অবাক, ও কি অবাক হইলা গা, আল্লাহ এ পাথরের ভিতরে প্রাণী এগুলা এলো গতি গুণের এটিএম কার্ড নাই, বিকাশ অ্যাকাউন্ট নাই, গুণে খায় কেন, অক্সিজেন নাই, হানি নাই, বালিশ নাই, খাট নাই, এগুলো কেন হতে কেন খায়? তখন আল্লাহ আল্লাহ শাহানু ডাক দিয়া কয়, মুসা রে, এই জন্য তো আমি আল্লাহর নাম রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ কয় আয় তো গেলামের রাজ্জাক, প্রত্যেকটা নামের যে কত অ্যাকশন আছে আল্লাহ, এইভাবে 5000 নামের হিসাব এক আল্লাহ নামের ভিত্তি আছে। তো বান্দা তুই শুধু আল্লাহ নামের উপরে আয় না, আয়ার নামের উপরে, ইসমে আজমের উপরে তুই দরখাস্ত লেখ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আল্লাহ সব ব্যবস্থা করব। তুই শুধু দরখাস্ত এটা মার, কারণ আল্লাহ তো কইতে হচ্ছে আউযু বির রহমানি মিনাশ শাইতানির রাজিম, আমি দয়াময় আল্লাহর কাছে ইবলিসের সিটিং বাজিতে ফানা চাই, বা আউযু বিল কাহ্হার মিনাশ শাইতানির রাজিম, আমি প্রতাপশালী আল্লাহর এই কাহ্হারের কাছে ইবলিসের সিটিং এ তো ফানা চাই। কাহ্হারও কয় না, জব্বরও কয় না, তারপরে হামিদও কয় না, ডাইরেক্ট কি ইউজ করছে আল্লাহ? আরে জোরে, আরে নামের উপরে কোড নম্বর লাগা, বাদ বাকি কাজ আয় করি। আল্লাহ পাক একদিন মিটিং কল করছে সব ফেরেশতার ঘরে, আর সমল্লা ফেরেশতারাই মুইয়া আল্লাহ কি তো করে আয়েশ কদুর হয়েছে, মানুষ বানাই। ফেরেশতারা এগুলো কয় আল্লাহ আতা জাআলু ফিহা, আল্লাহ কয় এনে জাইলুন ফিল আরদি খলিফা, আয় কদুর খলিফা না তো খলিফা দিতাম স্যার, তোরা কি তা কস? আতা জাআলু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইসফিকুদ দিমা। আল্লাহ নাকি হে হাতি বানাইতেন স্যার, যিনি কাটাকাটি করব, এতে এতে হাসি দিব, কোবাইব, তারপর জমিনে ফেরতার ফাসাদ করব। কয়েক আল্লাহ কে কর এক ইন্নি আলামু, খবরদার চুপ কর, আয় আল্লাহ যা জানে তোরা তা জানোস। বানা আলাইছে মানুষ। আজরাইল আলাইহিস সালামের কইছে সারা দেশে যে কোম্পানি গঞ্জ বসুরা সেনবাগ মাটি টাটি আন, যে দেশে তো যারা মাটি নিচে হাতে এই দেশের বানাই রেখছি মরি রয়েছে আসত্তি সে ভাই সাহেবের ওকে কাজ দিব আছে, কাশের টেক্সটাইল দেখছি নি, এত সিটিং বেজি একদিন শুরু হতো আনো গেলে আম্বু জাম্বু উড়ে না এনে ট্যাংটা উড়ে এই টেবিল রুডিয়া সাদা এদিকে আটকালে কিটা সাত টেলিভিশন সাম বাড়া কিরণ মালা লাগা স্টার জলসা লাগা কত রকম কথা হাতে 11টা যেত বক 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 করে, ঠিক কিনা? হাতের মা হাতে রেখা হাতে মসজিদ হইলে আর মাহফিল হইলে হাতের মানে হাতে সব জবাব বদ্ধ হয়ে যাবে। এই আমরা বন্ধুর মতো আছি মদিনার বাজার। এটা আজকে এখানের মাঠ না, এটা আটশো মহল্লার একটা টুকরা। এক বছর হলে দোকান বন্ধ হয়ে যাবে। আল্লাহু আকবার। কদুর প্রাণ প্রেম খুলি বইয়সা মনটারে খোলসা। মোবাইল একটা তো আর একটা প্রোগ্রাম যাইলে তো এটা এমনি দেয়, এটা এমনি খায়। কবাই সব তুই দিতে আসো আয় খাইয়ে এনেশিয়া, ঠিক কিনা রে? তো তুই আর তুই নেশাতে আয় তো লাভ দেই তো তুই মরি রইছ। রেডি নি? যতক্ষণ শুনছিস সারা রাত শরীর না প্লাস্টিক। এবার হুন তো আল্লাহ মানুষ বানাইছে, মূর্তি সিস্টেম এটা বানায়, এরপরে এটা গুয়ে নির্দিশে আল্লাহ এই দিচ্ছে সিটিং এ হাতে আদম আলাইহিস সালামের হেডের ভিত্তি দিতে না দেখো আল্লাহ এটা কিটা বানাইলো অন রু দেন। এরপরে জাপানে ইঞ্জিন দিয়ে 7K নোহার ইঞ্জিন বইয়েছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরে মোহাম্মদ দিয়ে ঢালি বইয়েছে, রুহ দিছে, রুহ দিয়ে আবার কি ফুটফুটে আদম, ও আমার সদ্য গোষ্ঠীর আব্বা হুজুর বই আদম বইছে ফেরেশতারা করে গেল, এই আল্লাহ রেডি, সেজদা কর। আর আদমের আর খলিফার সেজদা কর, সম্মান দে, সব সেজদা দিছে। ইবলিসের সিটিং এমনি খাওয়া দিছে। আল্লাহ কা মা মানাকা আল্লাহ তাসজুদা ইজ আমারতুকা, এই তোরা নির্দেশ করলাম তুই আর সেজদা করলি না, তোরা কে মানা করছে? আল্লাহ 10 গ্রামের বিচারে কি কর, আনা খায়রু মিনহু, আমি তার থেকে উত্তম। খালাক্তানি মিন নার, আমার আপনি ফোকাস দি বানালেন, ও খালাক্তাহু মিন তিন, তারা আপনি কর্দমাক্ত মাটি দি বানালেন, আমি তার থেকে উত্তম, আই কেন তারা সেজদা করি? হাত দরবার খায় আল্লাহকে সিটিং বাজি যা এ জিল্লতি লইতে নাম ফাখরুজ মিন্নি, বাগিয়ে তুই আমার থেকে।
আল্লাহ আদমের আমার জান্নাতে দিয়ে দিছে, তুই খাও, তোর ওয়াইফের লই সুন্দর করে খাও। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। আদম তোমার ওয়াইফের লই আমার জান্নাতে থাকো, ঠাসাই খাও। তারপরে লা তাকরাবা হাযিহি শাজারাতা, একটা কথা মানিও আদম, এই নিষিদ্ধ গাছের কাছে যাইও যাইও না। ইবলিস আমার লানতের জিনজিল লই যায় কানতে কানতে আল্লাহ রে আল্লাহ, আয়ানের কাছে কত জিনিস চাইতাম ককিটা ও তামাম জগৎ আয়ানের সেজদা দিছি, সরিষা বাড়ার জায়গাও তো বাকি নাই, আয়ানের এত ইবাদত করছি কহ করছো। কয় যে আদমের কারণে জান্নাত হারাইলাম, আয় তারে খাইউম, তার ফকিরাটের হলাম এইগুলো সোজা করিয়ে লাইম, এইগুলো সুখে থাকতাম দিতাম নয় জাহান্নাম মনে ছাড়িও। কত কিতা করতিস আল্লাহ আপনারে কিয়ামত পর্যন্ত হায়াত দেন। ওয়াইন্নাকা মিনাল মুনজিরিন ইলা ইয়াউমি ইউবআসুন, তোরা কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম। আল্লাহ আরো কত শক্তি দেন ককিটা, আদমের রক্ত রক্ত যাতে হয় চলাচল করতে পারি দিলাম। আদম আলাইহিস সালাম শুনে দিছে। আল্লাহ আরো একটা শক্তি দেন, আদমের জীবিত হইলে আর দিয়ে 10 গা দিলাম। আল্লাহ আরো দেন ককিটা চা, সামনে আরো শক্তি দেন, আদমের সামনে তো হামলা করিও, পিছে তুই হামলা করিও, ডানে তুই মারিও, বামে তুই মারিও, বামে তার চতুর্দিক থেকে হামলা চালাই। আল্লাহ কত দিলাম। আদম আলাইহিস সালাম কাঁদে, কো আল্লাহ এটা কিতা করলেন? কত চিন্তা করিও না, চতুর্দিক থেকে হামলা চালায় তোমারে তোমার সন্তানের ঘরে নোয়াখালী ফোয়া ঘরে ধ্বংস করো, অসুবিধা নাই। 60-68 বছর পড়ন্ত বিকেলেও যদি ইস্তেগফার করিয়া আমি আল্লাহর কাছে ধর্ণা দেয়, আমি উপর থেকে রহমত দিয়া তারে ক্ষমা করে দেব। ইবলিস কয়, আল্লাহ এটা দশের বিচারে কি কয়? আপনি কইছেন চতুর্দিক দিয়ে হামলা করি আর 60-68 বছরের বদলে হয়েছে তোমায়, কত তুই জানলে কইছে তাই আপনি দিছি, আয় কিতা করলাম? তুই তো সাইডে কিনা দিয়ে কইছ, তুই উর্ফি দি কস। আর নাম রহমান রহিম, আর নাম গফুর, আর নাম তাওয়াব। আর বান্দার কাছে ধর্ণা দিলে উপর থেকে রহমত দিয়ে তারে ক্ষমা করে দিও। আদম আল্লাহ আর এক লাডি হাতে 10 লাডি হাতে তো গ্রাম হিড়ি দু দখল করিয়ে নেব, কত চিন্তা করিও না আদম। হাতে হলো ফেরেশতার গো একটা জাত, তোর হলান প্রতিদিন দর্শন রোগ হইল কোন হাইতে না তোর লগে কা তোর আমল শিখে দিয়ে নবী কর্তৃক, এই যে নবীগণ বলছে এই সূরা হাশর শেষ 3 আয়াত পড়লে রাত 70,000 ফেরেশতারা ফেরেশতার ঘরে হাতে তো হে বংশের লোক বোমা মারব। আর যদি 10 বার আউযুবিল্লাহ পড়ে আল্লাহ নবী কয় একজন ফেরেশতা দিব বডিগার্ড, ইবলিস কিনা দিয়ে আইলে তেরে কোবাই বসে শুধু কোবা কোবা সব দিয়া দিও বাচ্চা কোবা কোবা কেন হে ইবলিস ছেড়ে কি কোবাবি না শরীরের ভিতরে রাখবি?